আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই হচ্ছে আমাদের সত্তর এম্পিয়ার MPPT চার্জ কন্ট্রোলার। এই শীতের মৌসুমে আমাদের কাছ থেকে আপনারা কিনে নিতে পারেন। গরমের সময় আমাদের কাছে অনেক সময় থাকে না, কারণ এই MPPT চার্জ কন্ট্রোলার একজন গ্রাহকের কাছে অনেক কিছু। আমাদের গরমের সময় যখন আমাদের গ্রাম অঞ্চলে বা শহরে প্রচুর পরিমাণ যখন বিদ্যুৎ লোডশেডিং থাকে, তখন কিন্তু আমাদের আইপিএস থেকে পরিপূর্ণভাবে ব্যাটারি চার্জ করতে পারে না। এক ঘন্টা বিদ্যুৎ থাকলে দুই ঘন্টা বিদ্যুৎ থাকে না, তখন বাকি এক ঘন্টা কিন্তু আপনাদের ব্যাটারির চার্জ খালি হয়ে থাকলো। একটা সময় আপনার আইপিএসটাকে লো সিগন্যাল দিয়ে বন্ধ করে দেয়। তো ভিউয়ার্স, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সত্তর এম্পিয়ার MPPT চার্জ কন্ট্রোলার, যা আপনার ব্যাটারিটাকে সারাদিন রিজার্ভ করে রাখবে। এটার সুবিধা পাবেন আপনারা সোলার থেকে। আপনারা যদি পাঁচ এম্পিয়ার ইনপুট করেন আমাদের এই মেশিনে, তাহলে আউটপুট পাবেন আপনারা বারো থেকে পনেরো এম্পিয়ার পর্যন্ত, যেটাকে এম্পিয়ার বুস্ট বলা হয়। আর অবশ্যই আপনারা চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা বা দুইটা প্যানেল লাগাবেন, তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন আশা করি। আমাদের এই চার্জ কন্ট্রোলারে আপনারা পাঁচ পঞ্চাশ ভোল্ট থেকে একশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত সিরিজ করে লাগাতে পারবেন। আর অবশ্যই আপনারা চব্বিশ চব্বিশ ভোল্টের প্যানেলগুলো লাগাবেন, কারণ হলো ওপেন সার্কিট ভোল্টেজটা খুবই স্ট্রং থাকে। দিনের বেলা আপনার ব্যাটারিটাকে পরিপূর্ণভাবে চার্জ করার পর অটোমেটিক ব্যাকআপ মোডে টিপ করবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সত্তর এম্পিয়ার MPPT চার্জ কন্ট্রোলারটি আট হাজার টাকায় কিনে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে থাকি। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হলো আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য কিছু না কিছু শিক্ষামূলক ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কিছু ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব সবার মাঝে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।